88 সালে গেছিলাম।
এগুলো গান তো ভালো লাগে।
আচ্ছা শোন, সমস্যা নেই, খারাপ না।
এইগুলো হচ্ছে গান, মানে যতই দিন যাবে এটি চলবে,
হুম,
এটি কোনোদিন ডাউন হবে না।
এইখানে ক্ষয় নাই। ডাইনে
যেহেতু গানের মধ্যে যেহেতু ইনস্ট্রুমেন্ট ব্যবহার করছে, এটা
সোজা বারো লিয়ে বড় না মনে হয়।
শিল্পী টিল্পী এটা চিনি না।
হ্যাঁ, না না, আরো ডাইনে দিয়ে যাইতে হবে। দমদম পার হয়ে গেছি আর কি, বুঝো নাই?
একদম ক্লিয়ার হয়ে গেছে।
হুম, হন্দ হন্দ থাক। গান দুটা কি হবে সেটাছে পাগল হয়ে যাবে। বামে
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, সাথী তুমি আমার জীবনে,
মনে করো আশিক, ঢাকা শহরে তুমি গাড়ি মনে করো যে 50টা দেখবা, 50টার মধ্যে দুইটা তিনটা গাড়ি লাল পাইবা। এই দাও, যত তাকাও তুমি লাল গাড়ি হলো এমন আনকমন, মনে করো 30-40টা গাড়ির ভিতরে একটা লাল, এরকম আর কি। সময় তো দুইটা তিনটা পাইবা, না তোমার আবার অন্য সব গাড়ি কালার পাওয়া যাবে, কিন্তু লাল গাড়িটা খুবই আনকমন আর কি। স্ট্যান্ডার্ড।
রাখবো তোমায় দুটি চোখের তারাতে, দেব না যে তোমায় কবু হারাতে।
অবশ্য বাম ইন্ডিয়ার বাসটা কি শুরু হচ্ছে
মাঝে যেমন করে থাকে
যাও বিআরটি।
রাজীব ভাই আমার সিগারেটের নেশা খুব করছে, বুঝছো?
হ্যাঁ, একটু বেড়ে বেড়ে গেলে আইতে উঠছি, গাড়িটা দেয় না, ওরা সিগারেট কয়টা খাবি খাওয়া এমনি কয়টা খাবি একসাথে? 20টা
না এত কম আমি খাই না, 40 টাকা
30, আচ্ছা 40টা একবারে ধরে যা,
চল।
একবারে ধরার লাগবো কিন্তু।
সাগরের মতোই আকাশের মতোই আসি, আমার প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম।
কত মতো দেখে হালকা বাবু নাকি উত্তরা কই থাকতো রে?
বাবু তো আমার মানুষ হয়েছে।
ও তো ভালো সে আগে না উত্তরা থাকতো।
11 11 11 11।
তার নাম কি বাবু না অরিজিনাল নাম কি?
তানভীর আহমেদ সাগর।
তা তুই বাবুরা আজকে
ছোটবেলাতে সবাই বাবু কয়, বাবু
তার নাম কি নামে চিনে সবাই?
বাবু নামে চিনে সবাই।
ও, তার আব্বা আব্বা মা কি নেয়?
বাবুল্লা,
সাতা।
এই বাবুল্লা, তোর বুকটার মধ্যে একটা কিল মারাম।
তাহলে কি বাবু বাবু নাম না?
আচ্ছা, বিআরটির ভিড় কিরকম? পাসপোর্টে তো ভিড় পাইছি না।
বিরাটের গোষ্ঠী মারি।
হ্যাঁ, আমাদের বিআরটি কাম নাই। আল্লাহ, ভিড় থাকলে কি না থাকলে কি, যা দেখবে আমাদের কাম নাই, দিন ভিড় কম, এটা মিলে ভালো। এই নাম্বার প্লেটের কি অবস্থা?
ভিড় আছে।
এটা হলো 82, এটা থাই 24 মাস।
আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম,
তোমারই আছি আমি তোমারই ছিলাম।
সার্ভিস সেন্টার তো চিনাই, রওনা করো সার্ভিস সেন্টারের উদ্দেশ্যে। সার্ভিস করার সময় পাসপোর্ট টাসপোর্ট খেয়াল রাখবা।
তোর মোরা ফটে গেল
আপনার চেয়ে তুমি আরো যে
বুঝলেন, একবার আয়া করতেছে তালা ওদের গোলাবালি কি অবস্থা?
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম। আমার এই
এই তো দোলাবালির ভিতরে সার্ভিস সেন্টার। কি অবস্থা এটা, মনে হচ্ছে এক ট্রাক
কাজ চলতেছে যে, এনে ঢোকাও, বান্দা ঢোকাও।
এটা ইঞ্জিনিয়ারিং।
আল্লাহ, কি ও এটা করো।
কোনটা?